Internet এর পূর্বসূরি কে তা কি আমরা জানি? কিভাবে Internet এর উদ্ভাবন সম্ভব হলো? Arpanet ই বা কি? নমস্কার, Na-jana Ojana Jana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই পৃথিবীর আনাচে কানাচে কত অজানা কথা রয়েছে, তার মধ্যে চেষ্টা করেছি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করতে। এই তথ্যটি হিন্দিতে দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Internet নিয়ে এই যুগে কাউকে কিছু জানানোর নেই। এই ডিজিটাল যুগে ডিজিটাল ইন্ডিয়ায় বাস করে আমরা সারাক্ষণ Internet এর সাথেই বাস করি। কিছুক্ষণের জন্য Internet কানেকশন না পেলে আমাদের মনের ভাব হয় সামথিং is missing, বা বলতে পারেন কারো কারো ক্ষেত্রে এভরিথিং is missing. করোনাকালে এই Internet এর ভরসায় অনলাইনে অফিস, আদালত, ব্যবসা বাণিজ্যের কাজ চলেছিল। চিকিৎসা সংক্রান্ত অনেক কাজও হয়েছে। ওয়ার্ক ফ্রম হোমের কালচার Internet এরই অবদান। সহজ কথায় বলা যায় Arpanet Internet এর আগের স্তর। Arpanet বলতে বোঝায় Advance Research Project Agency Network. ARPANET হল প্রথম wide area packet switch network. একে Internet এর পথপ্রদর্শকও বলা যেতে পারে। ইউনাইটেড স্টেটের প্রতিরক্ষা দপ্তর এই নেটওয়ার্কের উদ্ভাবন করে। ইউনাইটেড স্টেটের প্রতিরক্ষা দপ্তরের অধীনে অ্যাডভান্স রিসার্চ প্রজেক্ট এজেন্সির কম্পিউটার বিজ্ঞানীরা উনিশশো উনসত্তর সালে এর উদ্ভাবন করেন। এই দলের নেতৃত্ব দেন বব টেলর এবং তাকেই Arpanet এর জনক বলা হয়। Arpanet ব্যবহার করা হতো ইন্টারনেটওয়ার্কিং টেকনোলজিসের টেস্ট এবং ডেভেলপমেন্টের জন্য। এর দ্বারা ইনফরমেশন এবং মেসেজের আদান প্রদান করা হতো। এর সাহায্যে ইমেলও পাঠানো হতো। Arpanet প্রথম নেটওয়ার্ক যাতে টিসিপি আইপি প্রোটোকল ব্যবহার করা হয়। Arpanet প্যাকেট সুইচিং মেথড দ্বারা লিজ লাইনের মাধ্যমে বিভিন্ন কম্পিউটারের মধ্যে যোগাযোগ স্থাপন করত। Arpanet এর উদ্ভাবনের ফলে গবেষক এবং বিজ্ঞানীদের প্রভূত সাহায্য হয়। এর দ্বারা তারা প্রয়োজনীয় ডেটার আদান প্রদান এবং সহজে যোগাযোগ স্থাপন করতে সমর্থ হন। ফলবশত বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়। Arpanet এর উদ্ভাবন ছিল যুগান্তকারী, কিন্তু এই টেকনোলজি সবাই ব্যবহার করতে পারত না, তা ছিল সীমাবদ্ধ। শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এবং গবেষণা কেন্দ্র যারা প্রতিরক্ষা দপ্তরের সাথে চুক্তিবদ্ধ হতো তারাই ব্যবহার করতে পারত। উনিশশো তিরাশি সালে Arpanet কে দুই ভাগে ভাগ করা হয়। মিলনেট শুধুমাত্র মিলিটারি এবং প্রতিরক্ষা দপ্তরের ব্যবহারের জন্য এবং Arpanet এর আর একটি বেসরকারি সংস্করণ। Internet এই শব্দটি প্রাথমিকভাবে উদ্ভাবন করা হয় সহজে এই দুই নেটওয়ার্কের সংযোগ বোঝাতে, মানে তাদের ইন্টারনেটওয়ার্কিং। জানেন কি Arpanet এর মাধ্যমে প্রথম কি বার্তা পাঠানো হয়?
বার্তাটি ছিল খুবই সামান্য এল ও। মূল বার্তার শব্দ ছিল লগ ইন, কিন্তু শুধুমাত্র এল এবং ও প্রেরিত হয়, তারপর সিস্টেম ক্র্যাশ করে যায়। তাই তাই আক্ষরিকভাবে Arpanet এর মাধ্যমে প্রথম প্রেরিত শব্দ ল। এই শব্দটি প্রেরিত হয় উনিশশো উনসত্তর সালে University of California Los Angeles এবং স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটের মধ্যে। উনিশশো নব্বই সালে আনুষ্ঠানিকভাবে Arpanet এর ব্যবহার বন্ধ করা হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। এই রকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।